আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে আজকে ফজরের পরে আমরা মসজিদে নববী থেকে, হেরাম শরীফ থেকে আমরা মসজিদুল কোবাতে হেঁটে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন ফজরের পরে হেঁটে এসে মসজিদুল কোবাতে দুই রাকাত নামাজ পড়ে এশাকে নামাজ পড়তেন। ওইটাই হচ্ছে একটা উমরা পালনের সওয়াব পাওয়া যায় ওই কাজটা করলে। আমরা এখন মসজিদুল কোবাতে প্রবেশ করবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, ইনশাআল্লাহ আমরা মসজিদ আল কোবাতে চলে আসছি হাঁটতে হাঁটতে। ইনশাআল্লাহ আমরা অল্প কিছুক্ষণের ভিতরে আমরা প্রবেশ করব মসজিদ আল কোবাতে। এটা হেরাম শরীফ থেকে প্রায় তিন কিলো, সাড়ে তিন কিলো। আমরা ফজরের পরে হাঁটা ধরছি, এখন মোটামুটি চলে আসছি ইনশাআল্লাহ। এটা হচ্ছে মসজিদ আল কোবা।
আমরা ভাই বের হইয়া এরপরে এই জায়গাতে একটু ঘুরমু গারমু ভ্রমণে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন, এটা হচ্ছে মসজিদ আল কোবা। মসজিদ নববী থেকে প্রায় তিন কিলোমিটার দূরে। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে এই কোবা মসজিদে এসে এশাকে নামাজ আদায় করতেন। তো আমরা আজকে এই মসজিদে এশাকে নামাজ আদায় করার জন্য এসে পড়েছি ইনশাআল্লাহ। আমরা এখন এশাকে নামাজ আদায় করবো এখানে। হচ্ছে মসজিদ আল কোবা। হ্যাঁ, একসাথে।
বের হইয়া ওই গেটটার সামনে দাঁড়াবি। হ্যাঁ, ওই গেটটা ওই জায়গা ভাই ওই জীবনে গেট আছে, ভিতরে মনে হয়।
কোন জায়গায়?
এই হচ্ছে সেই মসজিদুল কোবা।